এই হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আপনাদের মাঝে আমি একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের শেখাবো কিভাবে ডাবল M টুবি চালাতে হয়। সো ভিডিওটা না টেনে সবাই ভিডিওটা ফুল দেখবেন। সো চ্যানেল নতুন হলে subscribe করে দেবেন। সোলো ভার্সেস করে আপনাদের এম টুবি চালানো শেখাবো। চলেন ম্যাচ মেকিং হরে ভাই, এই ম্যাচ মেকিং হয়ে গেছে। সো সর্বপ্রথম নামবেন আপনারা ব্লু জোনে। আমার আমার ভিডিও দেখে পরে ডাবল এম টুপি চালাতে যাবেন। এরে মাইয়া, হুম ওই ওই মোমেন্ট। এখন নামবেন, আমরা আমরা নামবো ব্লু জোনে, মার্স ইলেকট্রিক না কি বলে এটা, মার্স ইলেকট্রিক। এইখানে নামে যাবেন, অর্থাৎ ব্লু জোনে নেমে যাবেন। যেখানে ব্লু জোন দেয় সেখানে নামবেন। সো আমার দেখা দেখি নামবেন, আমার দেখা দেখি মার খেলে দোষ নয় আমার গাইস। এই তো গান, গানটা আগে নিয়ে লাগবে আমার গাইস। গান নিয়ে গেল ওই গাইস, শেষ। প্রথমবার মারা খাবেন এভাবে। তার দ্বিতীয় ম্যাচে চলে যাব আমরা সরাসরি। ম্যাচ মেকিং করে দিলাম, ভিডিও কাট করে ডাবলটা নিয়ে নেই। ঝিলিক পাড়া গান আমার, মানে ঝিলিক পাড়া না, এটা কি ইভোর গান, ইভো গান গাইস। এই তো নক করে দিছে একটা, এই আরেকটা এসে পড়েছে গাইস। এটাকে বিজন জাতা দেওয়া লাগবো। এই এই তো গাইস মেরে দিছি বিজন জাতা দিয়ে। কতটুকু গাইস, বিজন জাতা না, বিজন হেডশট। এবার ভাই আমার মতন করে হেডশট লাগাবেন সবাই, তাহলে এম টু চালাতে পারবেন। এখন আমার এম টু বিশটাতে লাগবো, বিশটা লাগবো। এই হালাকে মেরে, অন্তত বড় ভাইকে মেরে কি বট পিলার ফালাই গেলেন আমার সাথে। এই কই নেমে গাইস এম টু বিশটাতে বিশটাতে আমি হরণ হয়ে গেছি। এখনও এম টু পেলাম না। সো এম টু বিশটা লাগবো আমার। তো চলো এই দিক দিয়ে ওই ঘরের ভিতরে যাব। এই ঘরের ভিতরে একটা এনিমি আছে, চলো।
আসসালামু আলাইকুম বড় ভাই।
এভাবে এবারও মারা খাবেন। আজকের ভিডিওটা এতটুকুই। সো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট subscribe করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।
সালাম, নগর ভবনের গোলাগুলির কথা ভুলে গেছো? সেই দিন কিন্তু কুত্তার মতন বাগায় দিছিলাম, কথাটা মনে আছে?